ওই যে ওই যে ওই যে উঠেছে, ওই যে উঠেছে, এই উঠছে উঠছে উঠছে।
না না, স্বীকার করছে না।
ওই যে গাইস দেখো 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 উঠেছে, ভালো দেখাচ্ছে। তো ফোনে তোলো, তোমার ফোনে ভালো হবে, আমার ফোনে খুব একটা ভালো আসতেছে না। তুই দেখো না, ওই যে আমাদের দিকে আসছে হেঁটে হেঁটে। ওই যে এই যে গাইস দেখো, আমরা নৌকায় পুরো উঠে গেছি, একটা ছোট নৌকা নিয়েছি। আর এই যে আমার দিদি, আমরা পায়ে দেখো প্রচুর কাদা, এই যে দেখো। আর তোমাদের আজকে দেখাবো হরিণ, তারপরে কুমির, সবাই আছে। এই যে
ধর ধর ধর, ওই ব্যাগটা ধর।
সত্যি এই সময় জঙ্গলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। এই গাইস দেখো গাইস, আমরা সুন্দরবন ট্যুর করতে যাব। আর অবস্থা দেখো,
আস্তে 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 আস্তে।
নামতে পারছি না, তাই কিভাবে নামাচ্ছে।
এই বাবু ধর, বাবু ধর, বাবু ধর, বাবু ধর, বাবু ধর।
জঙ্গল দেখতে যাব। কোন জায়গায় পা দিয়েছো? হেসে।
ও থাক, ঠিক আছে, থাক না, পায়ে কাদা।
এই দেখো আমরা নদীতে নামবো বলে কাদা পায়,
এ মা পায়ে কাদা নি খুব একটা, ঠিক আছে।
আমরা নদীতে।
কি কি বলে ও নৌকো মাথা ধুলে তোর নৌকো ধুলি। আরে পা ধুতে পারবে না এখানে।
পা ধুতে পারবো না ওই সাইডে।
ওই যে দেখো সবাই উঠে গেছে। আমরা আজকে জঙ্গল দেখতে যাব। আর কিভাবে উঠলো দেখো, ওরা কখনো কাদা চটকাতে পারে না। এই যে দেখো আমরা সব জঙ্গলে যাব, আর প্রচুর কুয়াশা। আজকে হরিণ, বাঘ, সিংহ সব কিছু দেখবো। এই যে আমার দিদি,
তুমি উঠে যাও, তুমি উঠে যাও, তুমি উঠে যাও।
আমরা যাব, তার জন্য জিনিসগুলো আসছে। জল, খাওয়ার জল ওটা, কেননা নদীর জল তো নোনা, তার জন্য আমরা জল নিয়েছি খাওয়ার জন্য।
এ যাবি না?
এই যে সবাই পা ধুচ্ছে দেখো গাইস, এই যে আমি ধুইনি, আমার পায়ে প্রচুর কাদা। এই যে কি সুন্দর লাগবে আজকে, কত মজা হবে। যখন জঙ্গলে পাড়ে যাবো তোমাদের সবাইকে দেখাবো। এখন তো মানে সবে স্টার্ট করছি নৌকাটা, এরপর যখন জঙ্গলে যাব তোমাদেরকে দেখাবো, দেখতে থাকবে ভিডিওটা পুরো।
এ রাহুল
গিয়ে তোমাদেরকে দেখাবো।
এ ওরে কই বাবু জল যাচ্ছে।
এই যে দেখো,
ও বৌদি উঠে যাও, বৌদি উঠে যাও, বৌদি উঠে যাও।
এ উঠে যাবো, আমার পা ধুবো ওইখানে, বোধ ছাড়লে আমার পা ধুই নেবো।
পা ধোবো এখন, পরে উঠবো। আমাদের কিসের ভয়, আমরা নৌকা ছাড়লেই পা ধুয়ে নেবো। নৌকা ছেড়ে দিয়েছে আমাদের, আমাদের নৌকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে।
এ এ বাবা বলেছিলাম ঠাম্মার খাবি দিছি বুঝলি, আর চান দান সব করিয়া রেডি করা ঠাম্মার।
আর এখন সবাই পা ধুচ্ছে। এই যে এই যে দেখো পা ধুচ্ছে, কুমিরও আছে কিন্তু তবুও আমরা পা ধুচ্ছি।
এ বা ঠাম্মার জিনিসপত্র তুলতে বলতে সুন্দর যদি আসতে দেরি হয়।
এই যে দেখো,
দেখ বাবা, বাবা দুটো সময় আসবে, বাবার সাথে বলি বলি কি ওই তোমার নিয়ে গিয়ে মার বাবা আসেন এক্ষুনি।
যাবে না বলছো? এই যে দেখো সবাই পা ধুচ্ছে।
আর বলি কি দুটো খাবি দি বলে খাবি দিছি।
এই যে
বাচ্চা তুই তুই বুধবারের
বাড়ি কি করবি? চলে আসবো তো আমরা।
এই কি সুন্দর না ঠান্ডা জল নদীর পায়ে লাগছে অনেকদিন পরে। এই গাইস দেখো ওদের নৌকা ছেড়ে দিয়েছে। এই দেখো কাটা দাও কি সুন্দর যাচ্ছে দেখো। ও কুমির আছে কিন্তু ভয় আছে অনেক। এই যে দেখো গাইস, এই আমার প্রথম ফার্স্ট টাইম দেখো পায়ে জল দিয়ে জোরে যাচ্ছে, কি দারুণ লাগছে। ও দেখো তুলছে, ও না আমার ফোনটা না পড়ে যায় জলে। আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। ইয়ে ও কি দারুণ লাগছে না। কোন দিকে যাবো জানি না, পড়ে যাই। ওই যে দেখো নৌকার মধ্যে কত লোক আছে, আর আমাদের নৌকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর আমার বড়বাবু দেখো ওই যে,
এইবার ভিডিওটা করো।
এই কি সুন্দর লাগছে। এই যে মামা মামি, এই যে আমরা সবাই এখন বেড়েছি।
সবাই চলে আসো, যে যে ঘুরতে চাও আমাদের সঙ্গে চলে আসো।
আর এই যে দেখো কি সুন্দর লাগছে।
সুন্দরবনের ট্রিপ, যে যে যাবে আমাদের সঙ্গে চলে আসো,
হ্যাঁ
সবাই চলে আসো।
সুন্দরবন ট্যুর করতে যাচ্ছি আমরা, সুন্দরবন জঙ্গলে বাঘ দেখবো আজকে। কয়েকজন মিলে, ও বাবা কত জলে লেবেছে দেখো। হ্যাঁ দুটো দুটো জাল টানা, তিনটে জাল টানা দিচ্ছে, তিনটে। আর নৌকা কি সুন্দর লাগছে দেখো। দেখো কটা জাল টানছে দেখো, তিনটে জাল কিন্তু টানা দিচ্ছে, চারটে। না না যথেষ্ট, ওই পুরো বুক সমান জল আছে। আর এদিকে বোট গুলো কাছে এসে গেছে।
লাইফ শেষ। ওই একটা ঘুরে বেড়াচ্ছে ভিতর দিয়ে, ওই দেখে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ তিনটে আছে বুঝলি।
আর ওই তিনটে বাজে চারটে, এই একটা আর ওই সাইডে আর একটা ওই এসে বসেছিল দেখে।
হ্যাঁ এদিক ঘুরে ওই যে ওদিক ফিরে বসে আছে চুপচাপ। আমাদের বাঘ মামা চুপ করে বসে আছে।
তাহলে শোয় মনে।
এই এটা দাঁড়িয়ে আছে, আর ওটা দেখো ওই যে হুঙ্কার দিচ্ছে, এই যে ওই যাচ্ছে। ও না ওই যে হেঁটে আসছে, ওই যে বসে পড়েছে এখানটা। এ অবি এখানে বসে গেছে, ও অবি বসে গেছে।